আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা সকলেই কিন্তু জানেন যে আমাদের কিং কোয়েলের বাচ্চাগুলো কত বড় হয়েছে এখন, কারণ এগুলো ছোট থেকে সমস্ত কিছু আপডেটই কিন্তু আপনাদের দেওয়া হয়েছে। কিন্তু দেখুন ইতিমধ্যে আমাদের দুইটা কিং কোয়েল কিন্তু এখানে একটা দেখতে পাচ্ছেন, আরেকটা কিং কোয়েল যে ইঁদুরে মেরে ফেলেছে। তো এটা এখানে কিন্তু ছিল না, এখানে থাকলে কিন্তু ইঁদুর মারতে পারতো না, যেহেতু একটু নিচে ছিল। তো দেখা যাচ্ছে ইঁদুরে পাও ধরে টানাটানি করেছে, দেখতেই পাচ্ছেন এখানে যে এর পায়ে কিন্তু আক্রমণ করেছিল ইঁদুরগুলো। তো যাই হোক, এখন মারা গেছে, কিছু তো করার নেই। আর দেখা যাচ্ছে এতটা সেফটি বজায় রাখিনি আগে, কারণ নিচে যেহেতু নিচেই রাখা হয়েছিল, এতদিন কিছু হয়নি, হঠাৎ করে ইঁদুর এগুলো করেছে। তো যাই হোক, আপনারা একটা জিনিস চেষ্টা করবেন আপনাদের পোষা প্রাণী যে যে যেটাই পালেন না কেন একটু সতর্কতাভাবে রাখতে, কারণ কোন সময় কি হয়ে যায় এটা বলা যায় না। তো আশা করা যাচ্ছে আমাদের কিং কোয়েল আরেক জোড়া কিছুদিন পরে আবারও বাচ্চা দেবে। তো যাই হোক, এখন তিন পিস আছে এখানে, আপনার দুই পিস মেলের মতো আরেকটা ফিমেল। তো এগুলো কিন্তু কিছুদিনের ভিতরে বাচ্চা দেবে। আর এই ঘটনা কিন্তু কিছুদিন আগেই ঘটেছে, একটু সময়ের অভাবে আগে ছাড়তে পারিনি। তো আপনারা সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।